বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন সুবাদার এ অঞ্চলে শাসন পরিচালনা করতেন। 1740-এ সুবাদার সরফরাজ খানের অযোগ্যতার সুযোগে বিহারের শাসক আলীবর্দী খান বাংলার মসনদ দখল করেন। তার মৃত্যুর পর আলীবর্দীর দৌহিত্র সিরাজউদ্দৌলা বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হিসাবে ক্ষমতার উত্তরাধিকারী হন। সদ্য কৈশোর পেরোনো তরুণ এই নবাবের সরলতা, রাষ্ট্র পরিচালনার অনভিজ্ঞতা আর তার পারিষদদের গোপন শত্রুতাকে পুঁজি করে ইংরেজরা দখল করে নেয় বাংলার মসনদ। 1757-র 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশীর প্রান্তরে অনিবার্য এক যুদ্ধে সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় ধূর্ত ইংরেজ সেনা লর্ড ক্লাইভের বাহিনীর কাছে পরাজিত ও নিহত হন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা।
অভাগা দেশ।
আর এ ঘটনার মধ্য দিয়েই 200 বছরের জন্য পরাধীনতার আঁধারে ডুবে যায় বাংলা সহ গোটা ভারতবর্ষ। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ব্যাপক ও বৈচিত্র্যময়। এই সংগ্রামে এমন কিছু ব্যক্তি ছিলেন যাদের কথা না বললেই নয়। মহাত্মা গান্ধী তাদের অন্যতম। তিনি চাইছিলেন না ভারত ভেঙে হিন্দু মুসলমান ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে যাক। এজন্যই তিনি মুসলিম লীগের প্রধান নেতা কায়েদে আজম জিন্নার শরণাপন্ন হন। 1944-এর 9 সেপ্টেম্বর দিল্লিতে জিন্নার বাড়িতে গিয়ে হাজির হন গান্ধীজি। ভারত ভাগ ঠেকাতে 18 দিন আলোচনা চালান তারা, কিন্তু মুসলিম লীগের নেতারা একটি আলাদা রাষ্ট্রের ব্যাপারে অনড় থাকেন। এরকম অবস্থায় 1946-এর মার্চে তৎকালীন ব্রিটিশ সরকারের ক্ষমতাসীন দল লেবার পার্টির প্রতিনিধিরা দিল্লিতে আসেন ভারতের স্বাধীনতার ব্যাপারে আলোচনা করতে। তারা গান্ধী, জিন্নাসহ বড় বড় নেতাদের সাথে আলোচনা চালান। এরই ধারাবাহিকতায় সিমলায় ডাকা হয়।